24-এ গণ অভ্যুত্থান দেখছেন, বৈষম্য বিরোধী আন্দোলন দেখেছেন।
যে এই গ্রন্থটি এত সুন্দর সুন্দর গল্প দিয়ে আপনি রচনা করেছেন, আপনার অনুভূতিটি কেমন, সেই অনুভূতি আমাদেরকে শেয়ার করতে হবে।
এখানে বৈষম্য বিরোধী আন্দোলন যেন রাস্তায় শুধু ছাত্র পেয়েছেন, শুধু আমজনতাকে পেয়েছেন। এই মুক্তিযুদ্ধ হচ্ছে আমজনতা সমৃদ্ধ, ছাত্র সমৃদ্ধ, এখানে কারো কোনো সম্পৃক্ততা নাই।
শুভ সন্ধ্যা উপস্থিত সুধীবৃন্দ।
বঙ্গবন্ধু ভাষণের পর সবাই আড়াল হয়ে গেছে, কিন্তু ছাত্র জনতা মাঠে ছিল, তাই যুদ্ধটা সমৃদ্ধ, এই বিজয় আমাদের আসছে।
অ্যাকচুয়ালি অদৃশ্য জগৎ সম্পর্কে আমার কৌতূহল যেটা, সেটা অতীতে একেবারেই ছিল না।
এই 1971-এ আমি সার্বক্ষণিক 9 মাসে আমার যুদ্ধ করেছি, মার্চ মাস থেকে ডিসেম্বর পর্যন্ত।
তবে কোন এক ঘটনার পরিপ্রেক্ষিতে আমি হঠাৎ করে এই বিষয়ের প্রতি আকর্ষণ অনুভব করি এবং কোন একটা সময় ভাবলাম যে এই বিষয় নিয়ে একটু গবেষণা এবং পড়ালেখা করা দরকার এবং কিছু একটা সৃষ্টি করতে পারলে ভালোই হয়।
আমার এই 7 নম্বরের আনাচে কানাচে 7 নম্বর সেক্টরে আমি যুদ্ধে সম্পৃক্ত ছিলাম। এক থানার পাশে আমার বাড়ি, ফরিদপুর থানার থানাপাড়া বাড়ি আমার। থানার পাশে বাড়ি বলেই, থানাপাড়া বাড়ি বলেই ওই থানার অস্ত্রাগারটা আমি লুট করি প্রথম, আমার সহবন্ধুদেরকে নিয়ে।
সুতরাং আমি অদৃশ্য জগৎ বা ইনভিজিবল ওয়ার্ল্ড, যেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের নামে পরিচিত এবং এটা
এই অস্ত্রাগার নিয়েই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি, বন্ধুদের প্রশিক্ষণ করি। এক অবসরপ্রাপ্ত এক আর্মির কাছ থেকে প্রথমে প্রশিক্ষণ গ্রহণ করি।
প্রশিক্ষণ নেন।
মিস্টিসিজম, দেন
আমার থানাতে পরপর দুটা গণহত্যা সংঘটিত হয়, একটা ডেমরা এবং হাদলে গণহত্যা হয়, প্রায় 7 শতাধিক লোক গণহত্যা হয়, গণকবর এখনও আছে।
প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এবং মেটাফিজিক্স, এই তিনটার কম্বিনেশনে মোটামুটি এই জগৎ বা এই ডোমেইনটা প্রতিষ্ঠিত হয়েছে।
এরপরে আমরা ওদের টিকতে পারি না, না টিকে আমরা ভারতে চলে যাই। ভারতের বিহারে আমি প্রায় 1.5 মাসের মতো প্রশিক্ষণ গ্রহণ করে আবার পুনরায় সংগঠিত হয়ে বাংলাদেশে প্রবেশ করি, করে 7 নম্বর সেক্টরে অবিরাম যুদ্ধ শুরু করি।
তো আমি এই বিষয়ে গবেষণা করতে গিয়ে দেখলাম যে অ্যাকচুয়ালি মানুষের যে জীবনটা, লাইফটা, ধরেন একজন লোক 80 বছর বাঁচলো, 80 বছরের জীবনটাকে সে মোটামুটি দুটা পরিসরের ভিতর দিয়েই সে কাটিয়ে দেয়।
রাজশাহী থেকে আরম্ভ করে পাবনার আনাচে কানাচে সমস্ত পয়েন্ট ফিল্ড ছিল। 16 ডিসেম্বরের আগের 2 দিন আগেও আমি পাবনার সুজানগর থানায় আমরা শত্রুমুক্ত করি, আক্রমণ করে। এই শেষ, তারপরের দিন 16 ডিসেম্বর পাবনাতে ফিরে আসি।
একটা হচ্ছে তার চারপাশের বস্তু জগৎ এবং আরেকটা হচ্ছে
আপনার স্মরণীয় কিছু কথা বলেন মুক্তিযুদ্ধকালীন।
যে আপনার পরিবারের ছেলে চলে গেছে, আপনার পিতা সেটা স্মরণ হয়ে গেছে।
মহাজাগতিক বা অদৃশ্য জগৎ। এবং খুব ইন্টারেস্টিং বিষয় এই যে বস্তু জগতের আমরা যা কিছু দেখি তার টোটাল ক্রিয়েশনের মাত্র 4 ভাগ, আর বাকি 96% কিন্তু এই অদৃশ্য জগতের ভেতরে অন্তর্ভুক্ত রয়েছে।
ও, আমি একটা কথা স্মরণীয় ঘটনা, 9 মাসের আমি বাড়ি থেকে কাউকে না বলেই যুদ্ধে যাই। ভোর কাক ডাকা ভোরে আমার বন্ধুদের সঙ্গে করে যুদ্ধে চলে যাই। যুদ্ধে যাওয়ার পরে সকালে আর আমার বাবা মা আমাকে পায় না, কিন্তু আমার সংসারে আমার দাদি ছিলেন, প্রায় 100 বছর বয়স ওনার।
আমি এই বইটা লিখতে গিয়ে গবেষণা করে যে সমস্ত বিষয় পেলাম সেটা হচ্ছে, প্রথমে মানুষের ভেতরে একটা কৌতূহল সৃষ্টি হয়, এরপর সে অদৃশ্য জগৎ যেটা সেটাকে অনুভব করার চেষ্টা করে এবং সে নিজের রিপু বা সেন্সকে কন্ট্রোল করে এবং তার স্পিরিটকে সে
উনি আমাকে এতই ভালোবাসতেন যে আমি ইন্ডিয়া যাওয়ার পর থেকে উনি আমার জন্য প্রত্যেক সময় কাঁদতেন। তা আমি যখন 16 ডিসেম্বরের 19শে ডিসেম্বর দেশে ফিরে আসি, এসে দেখি আমি আমার দাদিকে যখন দেখি, দাদি আমাকে জড়ায় ধরলো ঠিকই, আসে দেখি দাদি কাঁদতে কাঁদতে চোখটা কানা হয়ে গেছে দুটো, আর দেখতে
দেখতে পারেন আপনাকে।
এই জগতের প্রতি
পারে না। আমি
আচ্ছা স্যার,
আকর্ষণ করানোর চেষ্টা করে।
জিজ্ঞাসা করলাম, দাদি তুমি কলেজে আমার কাঁদতে কাঁদতে, তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার চোখ দুটো কানা হয়ে গেছে।
কোনো কোনো সময় বা খুব অল্প সময় সে সাকসেসফুল হয় এবং বেশিরভাগ সময়
এই দিয়ে আমার জীবনের এক স্মরণীয় ঘটনা।
এই যুদ্ধকালীন কোনো স্মরণীয় ঘটনা আছে কিনা
সেটা নিষ্ফল হয়। তো যারা সাকসেসফুল হয় বা যারা
অবশ্যই আছে, যদি কোনো
এর কিছু বলেন, একটু
কৃতকার্য হয় তারা
প্রত্যেকটা চ্যাপ্টারেই ধরেন আকর্ষণ।
বর্ণনা দেন।
পৃথিবীতে অবস্থানকালীন সময় এই অদৃশ্য জগতের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে পারে এবং এর ভেতরে সে সময় অতিবাহন করে এবং অনেক কিছু দেখে
যেরকম আপনারা জানেন রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার একটা রাস্তা আছে রেল সড়ক, আর একটা আছে রাস্তা সড়ক মানে সড়ক, আর একটা রেল সড়ক, আর একটা হচ্ছে রোডসের সড়ক।
আমার পর দায়িত্ব ছিল রাজশাহীতে নবাবগঞ্জকে আইসোলেটেড করার জন্য, একটা ডেমোলিশন করার জন্য ব্রিজটাকে, শীতলাই ব্রিজ নাম জেনে থাকবেন, এই শীতলাই ব্রিজ আমার ডেমোলিশন করা, আমরা উড়াই দিয়েছিলাম আগস্ট মাসে।
দেখাশোনা করে সে আবার বস্তু জগতে ফিরে আসে। এ ধরনের একটা ক্যাপাবিলিটি তার ভিতর ডেভেলপ করে। তো এগুলো কিভাবে মানুষ অর্জন করতে পারে, কিভাবে প্রতিষ্ঠা করতে পারে, সে সম্পর্কে মোটামুটি একটা ধারণা এই বইতে দেওয়া হয়েছে।
আগস্ট মাসের 13 তারিখে সম্ভবত এই শীতলাই ব্রিজটা আমার ওড়ানো, যার ফলে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ বিচ্ছিন্ন হয়ে পড়ে, চাঁপাইনবাবগঞ্জের জাতীয় পতাকা উত্তোলন করতে সহায়তা হয় এটা।
এবং শেষ পর্যায়ে কিছু এক্সাম্পল, মানে সাধারণ মানুষ হঠাৎ করে অদৃশ্য জগতের ভেতর উপস্থিত হয়ে গেল এবং সেখানে কোনো একটা ঘটনার সাথে তার একটা পরিচয় ঘটলো বা ঘটনার সাথে সে মিশে গেল, তার একটা এক্সপেরিয়েন্স হলো এবং পরবর্তীতে
আর পাকা রোড যে ছিল সড়ক, মহাসড়ক, সেই মহাসড়কে একটা ব্রিজ ছিল অভয়া ব্রিজ নাম, এইটা করেন ব্রিগেডিয়ার জেনারেল গিয়াসউদ্দিন বীর বিক্রম, উনি ওইটা উড়ান। আর এইটা আমরা গেরিলা ওয়ারে এটা আমরা ডেমোলিশন করি, যার কারণে অল্প দিনের ভিতরে এই নবাবগঞ্জ বিচ্ছিন্ন হয়ে যায় রাজশাহীর সাথে। নবাবগঞ্জে আমরা জাতীয় পতাকা উত্তোলন করতে সহায়তা হয়।
আপনার কততম বই এটা?
সে যদি জীবিত থাকে বা
এবারে বইমেলা কেমন লাগতেছে?
এটা আমার প্রথম বই।
সুস্থ থাকে, তার মস্তিষ্ক যদি সচল থাকে, তাহলে সে আবার সেই ঘটনার বর্ণনা দিয়েও যেতে পারে।
এটা নেহায়েতই আমি বয়োবৃদ্ধ, আমার বয়স 70 প্লাস। আমার পরিবার থেকে স্টাফ আসলে এক সময় যে তুমি তো দুদিন থাকবে না, তুমি যা করছো এটা লিখে রেখে দাও।
সুতরাং এটা একটা খুবই একটা জটিল একটা ডোমেইন, যেটা নিয়ে এখনো গবেষণা চলছে এবং বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে।
এই কারণেই আমাকে অনুপ্রাণিত হই এবং আমার এই যুদ্ধকালীন সময়ের আমার সম্পৃক্ততা আমি এখানে লিখে যাই মাঝে।
আমি অস্ট্রেলিয়া থাকি, আমি সেখানে দেখেছি যারা বড় বড় সায়েন্টিস্ট
পাঠকরা কোথা থেকে এটা সংগ্রহ করতে পারবে?
বিজয় প্রকাশন থেকে পাবেন।
তারা কিন্তু এসব বিষয় নিয়ে খুব বেশি গবেষণা করে এবং চিন্তা ভাবনা করে।
বিজয় প্রকাশনে আমাকে অনুপ্রাণিত করছেন প্রকাশ করার ক্ষেত্রে। আমি কোনো প্রকাশনের চিনতামও না, বাংলা একাডেমি আমাকে সহায়তা করেন যে প্রকাশনের নামটা বলেন বিজয় প্রকাশনা, যে ওখানে আপনি যোগাযোগ করে ওনার সাথে আমাকে কন্ট্যাক্ট করে দেয় যে আপনি সম্পৃক্ত করে দেয় যে আপনি এর সঙ্গে
সুতরাং ওই সমস্ত বৈজ্ঞানিক তথ্যাবলী এবং গবেষণালব্ধ যে সমস্ত বিষয়াদি রয়েছে সেগুলি ঘাটাঘাটি করতে গিয়ে আমার এই বিষয়ে বিপর্যয় জন্ম এবং
আপনাকে
বইটা বানাবেন।
সেখান থেকে এই
অনেক ধন্যবাদ।
জি, আপনাদের
মূলত বিজয় প্রকাশের তপন ভাই প্রতিষ্ঠাতা।
গ্রন্থটির প্রভাব এবং রচনা।
তপন ভাই প্রতিষ্ঠাতা। জি।
তপন।